দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। বৃহস্পতিবার হঠাৎ পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের পলসোনা অঞ্চলের কুয়ারা গ্রামে 20 বিঘা জমির খড়ের পালুই প্রায় 40 কাউন্ট খড় সহ 400 বস্তা ধানের দুটি পালুইয়ে আগুন লেগে যায়। ঘটনাটি ঘটে পলসোনা অঞ্চলের কুয়ার গ্রাম। দমকলের দুটি ইঞ্জিন সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। বাংলার বাড়ি প্রকল্পের নির্ধারিত তালিকা থেকে নাম বাদ দেওয়া এবং নির্দিষ্ট তালিকায় নাম না ওঠা এবং বিত্তশালী বিশিষ্ট ব্যক্তিদের বাংলার বাড়ি প্রকল্পের নাম থাকা নিয়ে বিক্ষোভ পূর্ব বর্ধমান জেলার ভাতারে। এদিন ভাতারের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি বনপাশ গ্রাম পঞ্চায়েতে বিশেষ গ্রাম সভা অনুষ্ঠিত হয়। এখানে বিক্ষোভে সামিল হলেন এলাকার গ্রামবাসীরা। কালনা শান্তিপুর ফেরিঘাটে ভেসেল পারাপার করার সময় জালে পড়ে গেল ইট বোঝাই লরি। লরির ধাক্কায় জলের তলায় তলিয়ে গেল এক ছানা ব্যবসায়ী। অভিযোগ, ঘাট কর্তৃপক্ষের গাফিলতিতেই ঘটেছে এমন ঘটনা। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুরে রয়েছে একটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। এই নিয়ে ইতিমধ্যে জনস্বাস্থ্য দপ্তরের প্রধান সচিব নারায়ণ স্বরূপ নিগম মহাশয়কেও আবেদন জানিয়েছেন বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। এলাকাবাসীদের দাবি, এই হাসপাতালে সপ্তাহে 3 দিন ডাক্তার থাকেন। যদি প্রত্যেক দিন ডাক্তারবাবুর বসার ব্যবস্থা করা হয় তাহলে আরও উপকৃত হবেন এলাকার মানুষেরা। খোয়া গেল কোষ্ঠী পাথরের কৃষ্ণ মূর্তি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত সাতগেছিয়াতে। ঘটনাস্থলে আসে মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। সারা দেশ জুড়ে পালিত হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরের পরিনির্বাণ দিবস। এই দিন পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরেও দেখা গেল মানুষের উচ্ছ্বাস। এদিন বাউরি সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে নেতাজি ভবন থেকে একটি শোভাযাত্রা বের করা হয় এবং সেই শোভাযাত্রায় কনিষ্ক রোড অর্থাৎ দুর্গাপুরের হর্ষবর্ধন মোড়ে গিয়ে শেষ হয়। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুক্রবার সংহতি দিবস উপলক্ষে এক রক্তদান উৎসব অনুষ্ঠিত হলো বর্ধমান শহরের পারবীরহাটায় পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এদিন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতারা সংগৃহীত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে হাতে তুলে দেওয়া হয়।
মুরারই থানার ধনঞ্জয়পুর গ্রামে গরম ঘুগনির মধ্যে পড়ে গিয়ে মৃত্যু হলো শুক্রবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন 1.5 বছরের এক শিশুর। মৃত শিশুর নাম আকসাম শেখ। অখণ্ড ভারত SC ST OBC minority ফোরামের উদ্যোগে বরাকরে পালিত হলো ডক্টর বি আর আম্বেদকরের 68তম প্রয়াণ দিবস। এই উপলক্ষে সংগঠনটি একটি অনুষ্ঠানের আয়োজন করে, যেখানে ডক্টর আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান সহ বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয়। দিনে দুপুরে চুরি, দুর্গাপুরে পুলিশের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। দুর্গাপুরের সিটি সেন্টারে ফাঁড়ির অন্তর্গত সরকারি হাউজিং আবাসনের ডি টাইপ পুলিশ কর্মী সঞ্জয় আকুলের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। জানা গিয়েছে, দুষ্কৃতীরা ওই পুলিশ কর্মীর বাড়ির আলমারি ভেঙে সোনা দানা সহ নগদ 15,000 টাকা নিয়ে চম্পট দেয়। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের।